গভীর রাতে বাড়িতে বোমা হামলা, ঘর ক্ষতিগ্রস্ত হলেও অল্পেতে রক্ষা, বড়সড় কোনো অঘটন ঘটেনি। বাড়ির বাসিন্দারা আতঙ্কগ্রস্ত। উদয়পুর মহকুমার কাঁকড়াবনের কিশোরগঞ্জের বাসিন্দা আমির হোসেন অন্যান্য দিনের মতো পরিবারের সদস্যদের নিয়ে রাতের খাওয়া দাওয়া শেষ করে দিব্যি ঘুমিয়েছিলেন। এর মধ্যেই রাত সাড়ে এগারোটা নাগাদ বিকট শব্দে পরিবারের সদস্যদের ঘুম ভেঙে যায়। হন্তদন্ত হয়ে বাইরে বেরিয়ে এসে দেখেন ঘরের ছাউনিতে আগুন জ্বলছে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তর ও থানায়। তড়িঘড়ি পুলিশ ও অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসেন। অবশ্য এর আগেই প্রতিবেশীরা আগুন আয়ত্তে নিয়ে আসে। বোমা নিক্ষেপের ঘটনায় সরাসরি মেলাঘরের বাসিন্দা আবুল বসাকের দিকে অভিযোগের আঙুল তুললেন বাড়ির মালিক আমির হোসেনের স্ত্রী আমিনা বিবি।
মঙ্গলবার রাত্র এগারোটা নাগাদ আমরা খাইয়া খাওয়া দাওয়া করে ঘুমাইছি। ঘুমানোর পর বিকট একটা আওয়াজও আমার ঘরের চালের মধ্যে। এরপরে দেখি আগুন জ্বললে হচ্ছে, আমার টিনটা ফাইটা গেছে। ফাইটা যাওয়ার পর থানাত ফোন করি, ফায়ার সার্ভিসে ফোন করি, তারা আইছে, আইয়া সেটা দেখে গেছে। তারা কইছে পেট্রোল বোমা মারা হয়েছে। এমনকি আমার
কে মারছে পেট্রোল বোমাটা?
আমার কিছুদিন আগে আমার মাইয়ারে একটা পোলা খারাপ কথা কইছিল, কালকে দুপুরে প্রতিবাদ করনে এই ঘটনা হয়েছে স্যার। আর এদিকের একজন লোকেলও আছে আমার পাড়ার, সহযোগিতা করছে পোলারে।
এই যে ঘটনাটা ঘটছে তার নাম কি?
তার নাম হয়েছে আবুল বসার, মেলাঘর।
বাড়ি?
ঘটনার সত্যতা জানিয়ে পুলিশ এবং অগ্নি নির্বাপক দপ্তর কর্মীদের যাওয়ার আগে স্থানীয় সাধারণ আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে বলে জানালেন কাকড়াবন অগ্নি নির্বাপক দপ্তরের জনৈক দমকল কর্মী।
কালকে রাত্রে আমির হোসেনের বাড়িতে একটা ঘটনা হয়েছিল, সেই জায়গাতে আপনার একটা ইঞ্জিন ঘটনাস্থলে যায়, কি হয়েছিল স্যার?
হ্যাঁ। রাত এগারোটা বিশ মিনিট নাগাদ কাকড়াবন কিশোরগঞ্জ যে ইটভাট্টা আছে সংলগ্ন, এখান থেকে একটা ফোন আসে যে আমির হোসেন নামক একজন ব্যক্তির বাড়িতে পেট্রোল বোমা মেরেছে এবং সেখান থেকে আগুন আগুন সৃষ্টি হয়েছে আর কি, আগুন লেগেছে। এই সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আমরা আমাদের ফায়ার ইঞ্জিন নিয়ে আমরা সেখানে ছুটে যাই, গিয়ে আমরা পুলিশকেও দেখতে পাই। তো যাওয়ার পরেও আমরা যতটুকু জানতে পারি যে যে উপস্থিত অনেক জনতা ছিলেন, ওনারা আগুনটা নিয়ন্ত্রণে এনেছে, সেই কারণে আমাদের কোনো কাজ করতে হয়নি। তারপর আমরা
বোমা নিক্ষেপের ঘটনায় আমির হোসেনের পরিবারের সদস্যরা বর্তমানে আতঙ্কগ্রস্ত। এই উদ্বেগজনক পরিস্থিতিতে আতঙ্কগ্রস্ত পরিবারের সদস্যরা সুরক্ষা এবং সুষ্ঠু বিচারের দাবি জানালেন। Bureau report, News Vanguard.